জানেন কেন মা অন্নপূর্ণার কাছে হাত পেতেছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব? কি কারণে মাতা পার্বতী কৈলাস ত্যাগ করে কাশীতে অন্নপূর্ণা রূপে আবির্ভূত হয়েছিলেন? সব প্রশ্নের উত্তর থাকছে এই ভিডিওতে। পুরাণ মতে একদিন মাতা পার্বতী সকল দেবতাগণকে কৈলাসে আমন্ত্রণ করে খাওয়াচ্ছিলেন। সেই সময় কেউই শ্রদ্ধাপূর্বক অন্ন গ্রহণ করছিলেন না। কেউ অনেক খাচ্ছিলেন, কেউ খাদ্যদ্রব্য বেশি হয়ে যাওয়ায় থালায় অনেক খাদ্যদ্রব্য রেখে উঠে যাচ্ছিলেন, আবার কেউ চারিদিকে অন্ন ছড়িয়ে খাচ্ছিলেন। খাদ্যদ্রব্য বা অন্নের প্রতি এইরকম আচরণ দেখে মাতা পার্বতী কুপিত হন এবং তিনি কৈলাস ত্যাগ করেন। সঙ্গে সঙ্গে পুরো ত্রিলোক জুড়ে তীব্র খাদ্যাভাব দেখা দেয়। প্রাণীকুল, দেবতা, যক্ষ, গন্ধর্ব সবাই খাদ্যের অভাবে তীব্র কষ্ট পেতে থাকলো। এইরকম অবস্থায় দেবাদিদেব মহাদেব ভিক্ষার ঝুলি কাঁধে তুলে নিলেন এবং ভিক্ষার পাত্র হাতে ভিক্ষা চাইলেন। তখন তিনি শোনেন কাশীতে এক নারী সকলকে অন্নদান করছেন। ভোলানাথ সেখানেই উপস্থিত হন। ভোলানাথের কিন্তু মাকে চিনতে একটু অসুবিধা হয় না। মহাদেব তখন মায়ের কাছে ভিক্ষা প্রার্থনা করেন। সেই ভিক্ষা গ্রহণ করে ত্রিলোককে মহামারী এবং খাদ্যাভাব থেকে ভক্তকুলকে রক্ষা করেন। এরপর কাশীতে মা অন্নপূর্ণার মন্দির স্থাপন হয়। চৈত্র মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সেখানে মায়ের আবির্ভাব হয়েছিল। সেই থেকে সেখানে মায়ের পুজোর প্রচলন হয়, যা আজ অন্নপূর্ণা পুজো নামে বিখ্যাত। জয় মা, জয় মা অন্নপূর্ণা। হর হর মহাদেব।